হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে রবিবার, এখন বাজে সকাল 9:30। বেশ রোদ উঠেছে যেন, একটুও ঠান্ডা লাগছে না। হঠাৎ করে যেন ঠান্ডাটা কমে গেল। এখন আমি আর স্বস্তিক যাচ্ছি স্বস্তিকদের স্কুলে। আজকে আছে ওদের স্কুলে বই দেওয়া। এখন আর সকালে রান্নাবাড়া কিছু করে আসতে সময় পেলাম না, একটুখানি চা আর বিস্কুট খেয়ে দুজনে বেরিয়ে পড়েছে। আর সুজিত গেছে বাজারে, তো আমি ওকে বলে এলাম তুমি বাজার থেকে মাছ আর সবজি একটু নিয়ে আসো, ততক্ষণে আমি আর স্বস্তিক গিয়ে বইটা নিয়ে চলে আসি। তারপরে এসে একসঙ্গে বসে রান্নাবাড়া করা হবে। এই যে 5 মিনিট তো লাগে অটোতে ওঠা আর নামা। চলে এসেছি স্কুলেতে। হঠাৎ করেই ঠান্ডাটা একদম কমে গেল, মানে এতটাই ঠান্ডা কমে গেছে যে একটা সোয়েটারও পরা যাবে না, আর তেমন রোদরা উঠেছে খুব। চলে এসেছি ওদের স্কুলে। ওদের স্কুলে এখনও কনস্ট্রাকশানের কাজই হচ্ছে। এটা ছিল মাধ্যমিক স্কুল, এবার উচ্চ মাধ্যমিক করবে, তো সেই জন্য এক বছর ধরে কাজ হচ্ছে, রং হচ্ছে। এই বাচ্চাটাকে দেখো, তখন থেকে ওর দিদিরা বই মেলাচ্ছে আর ও এখানে পেন্সিল বক্স নিয়ে খেলাই করে যাচ্ছে। বই নেওয়া হয়ে গেছে। মাঠেতে খুব রোদ, ওই জন্য মাঠে আর বসলাম না। স্বস্তিককে বললাম এখানে ছাওয়া আছে, এখানে বইগুলোকে ভালো করে দেখে মিলিয়ে নে, অনেকগুলো বই তো আবার ভুল হয়ে যাবে কোথায়। ব্যাস বই নেওয়া হয়ে গেছে, এবারে চলে এসেছি। ব্যাগটা খুব ভারী হয়েছিল, ওই জন্য আবার সুজিতকে বললাম যে তুমি দাঁড়াও, একসঙ্গেই চলে যাবো, সাইকেলে করে তাহলে ব্যাগটা নিয়ে চলে যাবে। স্কুল থেকে এসেই আর 1 মিনিটও লেট করেনি। স্নান পুজো করে এখনও মাথার গামছাটাও খুলেনি, অনেকটাই দেরি হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি। রান্নাগুলো এক এক করে করতে হবে, বেলা হচ্ছে তো। আর শীতের বেলা না, মানে কোথা দিক থেকে যেন সময় চলে যায়। তাও এখন বাজে প্রায় 12:30টার মতন। মাছটাও দেখি কীরকম আছে। চলো রান্না বাড়াগুলো এবার এক এক করে করে ফেলি। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য আজকের অনেক কিছু রান্না হবে না। এই আপাতত এখন বেগুনটা ভেজে নিয়েছে। আর দেখি কি মাছ এনেছে। আজকে এনেছে, আমাকে তো বললো রুই মাছ, রুই মাছই এনেছে একটা, অল্প করেই নিয়ে এসেছে। আমি বললাম যে বেশি বড় নিও না, ছোটো মাছ আজকে তো এনোই না, কারণ আজকে একটুও করার সময় হবে না। তো এইদিকে ফুলকপি আলু ওগুলো সব সুজিত কেটে দিচ্ছে, আর এইদিকে আমি মাছটাকে ভাজতে বসে দিয়েছি। একদম ফুলকপি আলুটাকে ভালো করে পেঁয়াজ আদা রসুন দিয়ে কষে নেব, নিয়ে মাছ আলু আর ফুলকপির একটা তরকারি করব। শীতের বেলা নয়, কোথাও যদি একটু যাওয়া হয় 1-1.5 ঘন্টার জন্য, তারপর এসে যেন আর দেখা যায় না যে কোনটা করবো আর কোনটা না করব। এই যে ফুলকপি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছটাকে তুলে দিয়েছি। এখনও তো ছাদে কাজ হচ্ছে, ঘরেতে একটু আলো ঢোকে না, একটু ব্যালকনি থেকে তবুও রোদ আসতো, এখন সেগুলোকেও চারিধারে মেলে দিয়েছি। তাড়াতাড়ি করে এসে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, কেচে আর সব মেলে দিয়েছে। এমন এখন অবস্থা, একদিন কাচলে এখন দুদিন তিন দিন পড়ে থাকে এই ব্যালকনিতে, 3 দিন ধরে শুকনো হয়। এভাবে এখন চলবে যতক্ষণ না ছাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হচ্ছে। তো দেখো আজকে মোটামুটি এই রান্না করেছি তাড়াহুড়ো করে। ছোটো আলু ভাজা করে নিয়েছিলাম একটুখানি, ওটা দিয়ে সবাই মুড়ি খেয়েছিল। এই শাক সেদ্ধ আর ফুলকপি আলু মাছের একটা তরকারি আর বেগুন ভাজা করেছে। আর এই যে মুড়োটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য মুড়োটাকে আর আমি ঝোলে দিইনি, মুড়োটাকে আমি এমনি ভাজাতেই রেখেছিলাম।
খেয়ে দিয়ে আর প্রতিদিন এক পালি করে ছাদে চলে আসি, শুধু দেখি যে ছাদে কতটা কাজ বাকি আছে। রোজ মিস্ত্রি দাদাকে জিজ্ঞাসা করি, দাদা কবে ছাদে মিলতে পারবো, খুব অসুবিধে হচ্ছে। আমি তো মাথাটাও আঁচড়াইনি, একদম পুরো ঝামড়ি বুড়ি লাগছে। তো যাই হোক, এই দেখো সূর্য অস্ত গেছে বা ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন বাজে প্রায় 4টে, নিচে চলে যাব। আর চলো তাহলে বন্ধুরা, ছাদে ঘুরতে ঘুরতে এই ভিডিওটা শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। সবাই ভালো থেকো। পরন্ত বিকেল বড্ড মন খারাপ করে বলো বন্ধুরা, আমার তো তাই করে, তোমাদের কী করে আমাকে জানিও। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।